ও মাটিয়াপুরের মা, আমার কলিজার আম্মা জান, আসিয়া তো একজন মহিলা মানুষ, আপনি যেই আমার বাবার সাথে সংসার করতেছেন ওই বাবাটা তো ফেরাউনের মতো নাফরমান না। আসিয়ার স্বামী একটা নাফরমান, ইহুদি খ্রিস্টান পর্যন্ত যার নাম নিতে ঘৃণা করে। আল্লাহ পাক ওই ফেরাউনের ঘরের ভিতরে আল্লাহ পাক দিনের বাতি জ্বালায়া দিলেন। আল্লাহ পাক বুঝাইতে চায় রে বান্দা, নিজে ঠিক হ তোর দুনিয়া ঠিক, নিজে আমল কর তোর দুনিয়া সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক ওই আসিয়াকে, আল্লাহ পাক ওই আসিয়াকে আল্লাহ পাক এমন আল্লাহর প্রেমের একজন প্রেমের একজন পাগলনি বানায়া দিলেন। আসিয়া একদিন মাথা আঁচড়াইতেছে, হঠাৎ করে বিসমিল্লাহর আওয়াজ, কেউ কেউ বলতেছেন জিকিরের আওয়াজ ফেরাউনের কানে মধ্যে গেল। ফেরাউন ডাক দিয়া কয়, কিসের একটা আওয়াজ শুনতে পাইলাম? আসিয়া ডাক দিয়া কয়, এটা আমার আল্লাহর আওয়াজ, আমার আল্লাহর জিকির। বলে কেন, কে তোমার আল্লাহ? ও ফেরাউন, তোমারে যে বানাইছে উনি আমার আল্লাহ, তোমারে যে খাওয়ায় উনি আমার আল্লাহ, তোমারে যে রাজত্ব দান করেছেন উনি আমার আল্লাহ, তোমারে যে বড় সুন্দর বকরে বানাইছেন উনি আমার আল্লাহ। তাহলে আমি আল্লাহর ইবাদত আর জিকির করব না তো তোমার মতো নাফরমানের জিকির করব? ফেরাউন ডাক দিয়া বলেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি তো রব, আমি তো আল্লাহ, আমি তো তোর বানানেওয়ালা, পালন করনেওয়ালা। দেখোস না মিশরের সবাই আমাকে বড় রব বলে ডাক দে। মুফাসসিরিনে কেরাম বলেন, ফেরাউন যদিও নিজেকে রব বলে দাবি করত, কিন্তু রাত্রে বেলায় গভীর রাত্রে নির্জন জায়গার মধ্যে গিয়া মাথাটারে নিচু করে দিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আমি যে নিজেকে রব দাবি করলাম, আসলেই তো আমি রব না, তুমি মালিকই রব। আসলেই তো আমি রব না, আমি নিজে রব না, আমি একজন নিজেকে বাঁচাইতেই পারবো না, তুমি রব। তবে কেন রব দাবি করি জানো? আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, নিজেকে রব বলে দাবি করি এজন্য, আমি তো আজকে আমার দেশের রাজা, আমি তো মন্ত্রী, দুনিয়ার সম্মানের আমার বড় আশা, দুনিয়ার সম্মানের বড় লোভ, আমাকে খোদাইয়ের দাবিটার একটা সুযোগ দিয়া দাও, কবরে গেল তো জাহান্নামী হব, এটা কোনো তো মিথ্যা না। এরে নবীর উম্মতের দল, ফেরাউন নিজের রব দাবি করত, বড় শক্তিশালী দাবি করত নিজের ক্ষমতার টিকানোর জন্য। আমাদের দেশে এমনও মানুষ আছে শক্তি কাটায়, আসলেই যে বাহাদুরি করে।